আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলার নিয়ত ছিল মূলত অন্য একটা বিষয়, শয়তানের ফাঁদগুলো আমাদের সঙ্গে কিভাবে কাজ করে এই বিষয়ে। কিন্তু হঠাৎই মনে হলো যে যারা তুল্লাবুল ইলম তাদের জন্য একটি কথা, একটি নোক্তা অত্যন্ত জরুরি, এই বিষয়ে কথা বলা দরকার। কারণ এই বিষয়টাতে আমরা অনেক বেশি গাফেল এবং অনেক বেশি উদাসীন এই ব্যাপারটাতে। তা হচ্ছে, আপনি ইলম অর্জন কিভাবে করবেন? আপনি একজন তালেবে ইলম, আপনি চান যে আপনি ইলম অর্জন করবেন, কিন্তু আপনি যে পন্থা অনুসরণ করেন বা যেই সিস্টেমে আপনি ইলম অর্জনের পথে হাঁটেন, এই সিস্টেমটা খুব বেশি কাজের না। মানে আপনার সময় ব্যয় হয়, আপনার সবকিছু আপনি করেন, কিন্তু সঠিক পন্থায় অবলম্বন করার না করতে পারার কারণে আপনি সঠিক ফায়দা পান না। প্রথম কথা, আপনি যখন কোনো একটা দার্স থেকে বা কোনো একটা কিতাব থেকে, কোনো একটা লেকচার থেকে লেকচার থেকে আপনি একটা শিক্ষা নেবেন, আপনি একটা কিছু শিখবেন, ইলম অর্জন করবেন, প্রথমে একটা খাতা নেবেন, এই যে খাতা, ঠিক আছে? তো আমি এখন একটা দার্সে যাচ্ছি, এই জন্য মনে হলো যে এই ব্যাপারটা নিয়ে একটু আপনাদেরকে কথা বলি। দেখেন, আমি এখন যে দার্সে যাচ্ছি, এই দার্সে কমন কিছু ব্যাপার আলোচিত হবে। এরপরেও এটুকু আপনি নিশ্চিত থাকবেন যে প্রত্যেকটা দার্সে, প্রত্যেকটা সাবজেক্টে আপনি যখন প্রত্যেকবার নতুন করে কোনো একটা দার্সে যাবেন, আপনি অবশ্যই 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 নতুন কোনো ফায়দা পাবেন। আপনি কি অবশ্যই একটা নতুন ফায়দা পাবেন। এখন এই নতুন ফায়দাটা আপনি চিন্তা করতেছেন যে আপনি আপনার মাশাআল্লাহ স্মৃতিশক্তি ভালো, আপনি মুখস্থ করে রাখবেন, না, ভুল। এটা আপনার ভুল সিদ্ধান্ত। তালেবে ইলমের এই এইরকম চিন্তাধারা রাখা উচিত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইয়িদু কাইয়িদুল ইলমা বিল কিতাবা, তোমরা তোমাদের ইলমগুলোকে আটকাও, বেঁধে রাখো। কিসের মাধ্যমে? বিল কিতাবা, লেখার মাধ্যমে। আপনাকে লিখতে হবে। যদি আপনি না লিখেন তাহলে আপনি তালেবে ইলম না। এই জন্য বড় বড় ওলামা যেমন আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এরপরে উনার পরে যারা ছিলেন, তারা যখন কোনো দার্স দিতেন, তারা যখন কোনো কাউকে হাদিস বলতেন, তারা তাদের লিখিত নোট থেকে বলতেন। তার মানে তারা লিখতেন, তারা লিখতেন। লিখা ছাড়া আপনি তালেবে ইলম হতে পারবেন না। এখন আপনি লিখবেন কেন? যেমন আপনি একটা মাসআলা লিখছেন, এখন শুধু কি লেখাটা আপনার কাজ শেষ? না, বরং লেখা হচ্ছে আপনার ইলম অর্জনের বলতে পারেন প্রথম ধাপ। দ্বিতীয় বা পরের ধাপগুলো কি? পরের ধাপগুলো হচ্ছে এটা নিয়ে আপনাকে মোরাজা করতে হবে। যদি মোরাজা না করেন তাহলে ইলম অর্জন হবে না। কেননা বাসরার কোন একজন আলেম বলেছিলেন আরেকজন আলেমের ব্যাপারে, ইবনু সিরিন রহিমাহুল্লাহ, হাসান বাসরি রহিমাহুল্লাহ, ওনারা কিন্তু বাসরার মানুষ, তো ইরাকের আর কি। তো ওনাদের সময়ে আরেকজন আলেম ছিলেন, নামটা খুব সম্ভবত সুলাইমান বা হুমাইদ এই ধরনের হবে আর কি, আমি ভুলে গেছি। তো ওনার ব্যাপারে ওলামায়ে কেরাম বলেন যে আমরা এই হুমাইদের কাছে অথবা সুলাইমানকে, এই সুলাইমানের কাছে আমরা মুহাম্মদ ইবনে সিরিন অথবা আহ কি বলে হাসান বাসরি তাদেরকে বড় মনে করতাম না, মানে ইলমের ক্ষেত্রে আমরা এই ব্যক্তিকে অনেক বড় মনে করতাম। কিন্তু সমস্যাটা হলো ওয়ালাকিন আদাররাতহু তিনাওয়াহ, যে তাকে ক্ষতিগ্রস্ত করেছে তিনাওয়া। এখন তিনাওয়া কি জিনিস? তিনাওয়া হচ্ছে আদামুল মুরাজাআহ, মুরাজাআ না করা। তিনি দার্সে আসতেন, মানে খুব দ্রুত তিনি হিফজ করতে পারতেন, দ্রুত তার সবকিছু হতো, কিন্তু প্রবলেমটা হচ্ছে তিনি পরবর্তী তার মুরাজা করতেন না, বিধায় তার ইলমটা স্থায়ী হতো না। তাহলে এই জন্য ইয়া তুল্লাবাল ইলম, ইয়া ইখওয়াতুল কেরাম, সব সময় এই জিনিসটা মাথায় নোট করে রাখবেন যে আপনি যখন কোনো একটা দার্সে বসতেছেন অথবা কোনো একটা কিতাব পড়তেছেন অথবা কোনো একটা লেকচার শুনতেছেন, অবশ্যই অবশ্যই একটা খাতা একটা কলম নিয়ে বসবেন, নোট করবেন এবং যেগুলো নোট করবেন পরে সেটা বাসায় গিয়ে প্র্যাকটিস করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইলম অর্জনের পথে যেভাবে ইলম অর্জন করলে আমাদের ইলমগুলো সাবিত হবে এবং এই ইলমটা উপকারী ইলম হিসাবে বিবেচিত হবে, সেই পন্থাগুলো অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম।